নতুন টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা না করার সিদ্ধান্ত থেকে সরে এলো bangladesh bank. তারল্য সংকট কাটাতে ছয় বাণিজ্যিক ব্যাংককে দেয়া হয়েছে সাড়ে বাইশ হাজার কোটি টাকা।
এবং এতে যে সবচাইতে বড় যে দুশ্চিন্তার জায়গা মূল্যস্ফীতি, সেটি বাড়বে না বলে আশাবাদী গভর্নর। তিনি বলেছেন যে একদিকে যেমন মুদ্রাবাজারে অর্থ সরবরাহ বাড়বে, আর অন্যদিকে বন্ড বিলের মাধ্যমে বিভিন্ন উপায়ে টাকাও তুলে নেবে নিয়ন্ত্রক সংস্থা।
এস আলম গ্রুপের লুটপাটে দুর্বল ইসলামী ব্যাংকগুলোতে আস্থা যেন ফিরছেই না, কাটছে না তারল্য সংকট। তারপরেও নতুন দায়িত্ব নিয়েই আর টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে সহায়তা না করার ঘোষণা দেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। অবশেষে সেই সিদ্ধান্ত থেকে সরে এলো bangladesh bank. দুর্বল ছয় বাণিজ্যিক ব্যাংককে এ পর্যন্ত ছাপিয়ে দেয়া হয়েছে সাড়ে বাইশ হাজার কোটি টাকা। গভর্নর বলেন, এমন সিদ্ধান্তে রোববার থেকেই ব্যাংকগুলো থেকে চাহিদা অনুযায়ী অর্থ উত্তোলন করতে পারবে গ্রাহকরা।
আমি একটা কথা বলেছিলাম যে টাকা ছাপাবো না, সেখান থেকে আমি সাময়িকভাবে সরে আসছি, কিন্তু পুরোপুরিভাবে নয়। যত লাগে আমাদের টাকশাল থেকে সেটা সেইভাবে আমরা সরবরাহ করব। সেটা চেকের মাধ্যমে হতে পারে, সেটা ক্যাশের মাধ্যমে হতে পারে, সবই তো আর ফিজিক্যাল মানি তো আর ওইভাবে ক্রিয়েট হয় না, কিন্তু টাকা তো ক্রিয়েট হবেই।
সংবাদ সম্মেলনে প্রশ্ন ছিল, নতুন টাকা ছাপালে বাড়তে কি পারে মূল্যস্ফীতি? গভর্নর অবশ্য এমন শঙ্কা মানতে নারাজ। বলেন, একদিকে তারল্য বাড়লেও অন্যদিকে bangladesh bank বিলসহ বিভিন্ন বন্ডের মাধ্যমে বাজার থেকে অর্থ তুলে নিবে কেন্দ্রীয় ব্যাংক।
আমি যেটা বলেছি আপনি সেটা বোঝেন নাই। জিনিসটা হলো, আমরা এক হাতে দিচ্ছি তারল্য, অন্য হাতে আমরা তারল্যকে তুলে নেব বাজার থেকে, স্টেরিলাইজ করা যেটা অর্থনীতির ভাষায় বলে। তো সেটা করার কারণে নেট কোনো চেঞ্জ হচ্ছে না, নেট মানি ক্রিয়েশন হবে না। সাময়িকভাবে হয়তো পাঁচ সাত দিন দশ পনেরো দিন থাকতে পারে, কিন্তু আমরা আস্তে আস্তে এটাকে একদিকে যাচ্ছি, একদিকে আমরা তুলতে থাকবো।
পরিচালনা পর্ষদ পরিবর্তনের ফলে দুর্বল ব্যাংকগুলোতে ধীরে ধীরে ফিরছে নিয়ম শৃঙ্খলা। তাই কেন্দ্রীয় ব্যাংকের সহায়তার অর্থ অপচয় হবে না বলেও মনে করেন নিয়ন্ত্রক সংস্থার এই অভিভাবক।
সবাই যে যদি ব্যাংকে হাজির হই তাহলে তো কোনো ব্যাংকের পক্ষে টিকে থাকা সম্ভব না।
Masum Mia, channel twenty four, Dhaka.